একাধিক দাবিতে একদিনের ধর্মঘট পালন করলেন আশা কর্মীরা। একই ছবি raiganj শহরেও। মঙ্গলবার সকাল থেকে দলে দলে আশা কর্মীরা জমায়েত হন। raiganj রেল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন স্থান থেকে মিছিল করা হয়। ফোয়ারা মোড়, ঘড়ি মোড় হয়ে বাস স্ট্যান্ডের কাছে গিয়ে মিছিলটি শেষ হয়। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি মাধবীলতা পাল, জেলা সম্পাদিকা মিনতি সরকার সহ অন্যান্যরা। এদিন কেন্দ্র ও রাজ্যের বাজেটের প্রতিলিপিও পোড়ানো হয়। মূলত আশা কর্মীদের স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি প্রদান, ন্যূনতম 28,000 টাকা বেতন, বছরে 3% বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি জানানো হয়।
শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের জুলুমবাজি হলো কেন্দ্র রাজ্য সরকারের বাজেটকে।
গতকাল কলকাতায় শান্তির গ্রেপ্তার করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। কোন হলো কেন? পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী জবাব দাও। স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতেই হবে।
আজকে আমরা এসছি অল ইন্ডিয়া বেসিসে। আমাদের আজ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আমরা ধর্মঘট ডেকেছি। এই ধর্মঘটকে সফল করবার জন্য আমরা আজকে এসছি। এবং গতকাল আপনারা দেখেছেন কলকাতার রাজপথে কেন্দ্র এবং রাজ্য সরকারের বাজেটের বিরুদ্ধে এই যে বাজেট পেশ হলো, আমাদের কোনো একটা কথা বলেনি, আমাদের জন্য কোনো বরাদ্দ করেনি। এর বিরুদ্ধে আমরা জানতে চেয়েছিলাম যে আমাদের জন্য কেন করেনি, জানতে চাওয়াটাই কি অপরাধ? সেখানে আমাদের মেয়েদেরকে চুলের মুঠি ধরে লাঠিচার্জ করে মেরে 50 জন মেয়েকে অ্যারেস্ট করেছে। আমাদের রাজ্য সম্পাদিকা ইসমতারা খাতুন সহ কৃষ্ণা সেন সহ সকলকেই আমাদেরকে অ্যারেস্ট করেছে। আমরা নিঃশর্তে মুক্তি চাই। আমাদের যদি মুক্তি না দেওয়া হয় আমাদের আন্দোলন চলবে।
হ্যাঁ, এতদিন আমরা নম্রতার সাথে এবং ভদ্রতার খাতিরেই বলুন আর আমাদের কাজের তাগিদেই বলুন, প্রত্যেকটা ডিপার্টমেন্টকে আমরা জানিয়েছি যে আমাদের এই অসুবিধাগুলো আছে, আমাদের এই দাবিগুলো আছে। তারা আমাদেরকে প্রতিশ্রুতিও দিয়েছে, স্বাস্থ্য ভবন বলেন, নবান্ন বলো এবং রাজ্য কেন্দ্র দুই সরকারি প্রতিশ্রুতি দেওয়ার পরেও যখন বাজেট পেশ হলো তখন দেখা গেল আমাদের নাম তো নেই, কিছু বরাদ্দ তো দূরের কথা, আমাদের নামটাও তারা মুখে উচ্চারণ করলেন না। এবং গতকাল যে আমাদের যে শান্তিপূর্ণভাবে যে মিছিল করেছিল, যে আমাদের যে বাজেটে কোনো কিছু হয়নি তার জন্য যে সরকারকে একটা জানান দেওয়ার জন্য একটা বিক্ষোভ করা হয়েছিল, তাতে একদম অন্যায়ভাবে আইসিডিএস কর্মী এবং আশা কর্মীদের যে 50 জনের মতন আমাদেরকে গ্রেপ্তার করে নিয়েছে, তাদেরকে বিনা কোনো শর্ত ছাড়া তাদেরকে ছাড়তে হবে একাত। তারপরেও আমাদের যে বাড়ালো না, তার জন্যই আমরা এটাকে তো প্রতিবাদ তো জানাচ্ছি এবং এর জন্যই আমরা ধর্মঘটের দিকে নামছি। আর আমাদেরকে এই ধর্মঘটে নামানোর মূলই হচ্ছে তারাই আমাদেরকে এই রাস্তায় নামিয়েছে। আমরা তো এতদিন তো রাস্তায় নামিনি, চুপচাপ ছিলাম, তাদেরকে ভরসা করেছিলাম।